বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী দিনে এই ঘূর্ণাবর্তটা তৈরি হবে বঙ্গোপসাগরের উত্তরের সাইড নিয়ে। তাতে উত্তর পশ্চিমের উপকূল ধরে এই ঘূর্ণাবর্তটা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। কোন দিক দিয়ে তৈরি হচ্ছে, কী পরিমাণ নিম্নচাপ থাকবে তা আমরা দেখে নিচ্ছি। কবে থেকে এই ঘূর্ণাবর্তটা তৈরি হবে তাও আমরা জানিয়ে দেব। প্রথমে দেখে নিচ্ছি আজকের দিনে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশে, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে। এছাড়া আগামী দিনগুলিতে কেমন থাকবে নিম্নচাপ। আজ 13ই মে মঙ্গলবার 2025। আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকে নিম্নচাপ আছে। এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলে তেমন নিম্নচাপ নেই বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দুপুরের মধ্যে গেলে এই ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। 10টা থেকে 11টার মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা এবং সম্পূর্ণ বাংলাদেশে। তাতে হালকা পাতলা বজ্রপাতের সাথে দক্ষিণের দমকা জোরো হাওয়া বয়ে চলবে। তাতে 30 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি গতিবেগ থাকতে পারবে এই জোরো হাওয়ার। বিকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি বিকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত এই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। রাত্রি 9টা 10টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এছাড়া আসামের শিলচরে। আগামী দিনগুলিতে যদি নজর রাখি, আগামীকাল দেখতে পাচ্ছি সকাল থেকে আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। এছাড়া বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে পরিষ্কার, দুপুর পর্যন্ত মোটামুটি পরিষ্কার থাকবে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে আবারও ছিটাফোটা হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের কয়েকটি জেলায়। এছাড়া আগামী দিনগুলিতে নজর রাখলে 15 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে 16 তারিখ, 17 তারিখও। 18 তারিখ থেকে 19 তারিখ এই দুই দিনের মধ্যে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আবারও নিম্নচাপ কিছুটা প্রবেশ করবে মায়ানমার থেকে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের জেলাগুলির মধ্যে। তাতে 18 তারিখ থেকে 19 তারিখ মুষলধারা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামীকাল থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বাংলাদেশ এবং ত্রিপুরায়। তাতে তেমন সারা দিনভর ঝড় বৃষ্টি থাকবে না, মাঝে মধ্যে বৃষ্টি হবে। 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে আবারও মুষলধারা বৃষ্টির সম্ভাবনা, সারা দিনভর ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তো এখন দেখে নিচ্ছি কবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরে কিন্তু একটা সুস্পষ্ট ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে।